নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের জীবনে আমরা এক জিনিসে সবচেয়ে বেশি জর্জরিত হয়ে পড়ি, তা হলো দুশ্চিন্তা। কাল কি হবে, সংসারের কাজ, সন্তানের ভবিষ্যৎ, শরীরের অসুখ, অর্থের অভাব, কত কিছু। মনটা সারাক্ষণ কোনো না কোনো চিন্তায় ভারী হয়ে যায়, ঘুম আসতে চায় না, মন স্থির হয় না, আর ভেতরে ভেতরে যেন একটা অজানা অস্থিরতা গ্রাস করে রাখে। আমরা সবাই খুঁজি তখন একটাই উত্তর, এই দুশ্চিন্তা থেকে মুক্তি কবে মিলবে? ঠাকুর Sree Ramkrishna পরমহংসদেব এই প্রশ্নের উত্তর একদিন এক ভক্তকে খুব সহজ কিন্তু আশ্চর্যভাবে বুঝিয়ে দিলেন। তিনি বললেন, যে ঈশ্বর পিঁপড়েকে খাবার দেন সে তোমাকেও দেবে। কেন এত চিন্তা করিস? ঈশ্বরে বিশ্বাস রাখলে দুশ্চিন্তা আপনিই চলে যাবে। এই কথাটা শুধু উপদেশ নয়, এটা একটা মহামন্ত্র। কারণ দুশ্চিন্তা জন্মায় যখন আমরা ঈশ্বরকে ভুলে যাই আর বিশ্বাস করি সব আমাকেই করতে হবে। ঠাকুর সেই অহংবোধকেই ভাঙতেন। তিনি বলতেন, তুমি কর্তা নও, কর্তা তিনি, তুমি কেবল যন্ত্র মাত্র। একবার এক ভক্ত ঠাকুরকে বললেন, ঠাকুর, সংসারের চিন্তায় শান্তি পাই না। ঠাকুর হাসলেন আর বললেন, চিন্তা করছো মানে এখনো তুমি ভাবছো সব তোমার উপর নির্ভর করছে। যেদিন বুঝবে সব তার হাতে, সেদিনই মন শান্ত হবে। তখন ভক্তটি জিজ্ঞেস করলেন, তাহলে আমরা কিছুই করব না? ঠাকুর বললেন, সবই করো, কিন্তু কর্তা হয়ে নয়, তার দাস হয়ে করো। তাহলেই দুশ্চিন্তা থাকবে না। কারণ কর্তা যদি তিনিই হন, চিন্তা তিনিই করবেন, তোমার কাজ কেবল ভরসা রাখা। এই কথার মধ্যে লুকিয়ে আছে সেই আশ্চর্য পথ, সম্পূর্ণ সমর্পণ। ঠাকুর বলতেন, দুশ্চিন্তা মানে ঈশ্বরের উপর অবিশ্বাস। তিনি যেমন পিঁপড়েকে অন্ন দেন, তেমনি তোমাকেও দেখবেন যদি তুমি বিশ্বাস করো। একবার ঠাকুরের কাছে এক প্রিয় ভক্ত, গৃহস্থ মানুষ, একদিন এসে বললেন, ঠাকুর, সংসারের চিন্তা এত বেশি যে রাতে ঘুম আসে না। ঠাকুর বললেন, রাতে শোয়ার আগে ঠাকুরের নাম নাও, বলো, ঠাকুর, আজ সারাদিন তোমারই কাজে ব্যস্ত ছিলাম, এখন সব তোমার হাতে ছেড়ে দিলাম। দেখো মন কেমন হালকা হয়ে যায়। তিনি বলতেন, যে ঈশ্বরকে নিজের বলেছে তার চিন্তা ঈশ্বরই করেন। তাই ঠাকুরের কাছে দুশ্চিন্তা মানে ঈশ্বর থেকে বিচ্ছিন্নতা, আর শান্তি মানে ঈশ্বরের স্মরণ করা। আমরা প্রায়ই ভাবি, চিন্তা তো না করলে হবে না, জীবন যে বড় কঠিন। কিন্তু ঠাকুর বলতেন, তুমি চিন্তা করছো তাই জীবন কঠিন লাগছে। চিন্তা ছেড়ে ঠাকুরের হাতে দাও, দেখো সব সহজ হয়ে যাবে। এই কথার সত্যতা অনেক ভক্ত তাদের জীবনে অনুভব করেছেন। একজন ভক্তের কাহিনী ছিল। তিনি ব্যবসায় বড় ক্ষতির মুখে পড়েছিলেন। দুশ্চিন্তায় দিন রাত ঘুম আসত না। একদিন ঠাকুরের কাছে গিয়ে কেঁদে পড়লেন। বললেন, ঠাকুর আমার বড় কষ্ট। ঠাকুর শান্তভাবে বললেন, তুমি কি ঠাকুরকে বিশ্বাস করো? ভক্ত বললেন, বিশ্বাস করি। ঠাকুর বললেন, তাহলে কেন এত চিন্তা করছো? বিশ্বাস মানে ভরসা, ভরসা মানে নিশ্চিন্ত থাকা। সেই ভক্ত বাড়ি ফিরে গেলেন। প্রতিদিন সকালে ঠাকুরের নাম নিয়ে কাজ শুরু করতেন। কয়েক মাসের মধ্যেই জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন এলো, সব কিছু ঠিক হতে শুরু করলো। তিনি নিজেই বলতেন, আমি ঠাকুরকে ভরসা করতে শিখেছি, তাই শান্তি পেয়েছি। ঠাকুর বলতেন, চিন্তা করবে না, ঠাকুর আছেন। এই একটিমাত্র বাক্যই যেন সমস্ত উদ্বেগের ঔষধ। যখন মন দুশ্চিন্তায় ভরে ওঠে, তখন নিজের ভেতর নরমভাবে বলো, ঠাকুর আমি তোমার, তুমি জানো আমার সব। এই একটি বাক্যই মনকে শান্ত করে, স্থির করে। কারণ ঠাকুর কখনো কাউকে ছেড়ে দেন না। তুমি যদি একবারও তাকে মনে করো, তিনি শতবার তোমাকে মনে রাখেন। তার কাছে দুশ্চিন্তা মানে ছিল না সমস্যা, বরং একটি সুযোগ তাকে আরও কাছে থেকে অনুভব করার। তাই ঠাকুরের সেই সহজ উপায় মনে রেখো, বিশ্বাস, স্মরণ আর সমর্পণ, এই তিনটাই হলো দুশ্চিন্তা মুক্ত জীবনের চাবিকাঠি। তিনি বলেছিলেন, যে ঈশ্বরে ভরসা রাখে সে আর চিন্তা করে না। বন্ধুরা, আজ যদি তোমাদের মন ভারী লাগে, চিন্তায় ভরে যায়, এক মুহূর্ত চোখ বন্ধ করো আর ঠাকুরকে মনে করো। বলতে পারো, ঠাকুর আমি জানি তুমি আছো, তাই চিন্তা নেই। দেখবে অন্তরের গভীর থেকে এক অদ্ভুত প্রশান্তি উঠছে, যেন মা সন্তানের মাথায় হাত রাখলেন, চিন্তা করিস না, আমি আছি তো।
অশান্তি, দুশ্চিন্তা, ভয় সব কেটে যায়, কারণ তখন তুমি আর একা নও, তোমার সঙ্গে ঠাকুর আছেন যে। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।